আসসালামু আলাইকুম। শরীরটা ভালো আছে ভাই?
ও ভাই আল্লাহ
তোমার সাইড দেখ পলিথিন নিয়ে যাবো কি?
خبر. يلا بسم الله، سبحان الله، الحمد لله، لا اله الا الله.
خلاص تمام كده، ها كله تمام كده. হাই সামনি, কেমন আছো? Good afternoon. আমার এখানে গুড মর্নিং, তোমার ওখানে গুড আফটারনুন। রো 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 বাইরে ভাই, শরীর গরম হয়ে গেছে রে, গরম পড়ছে আজকে। কি অবস্থা, কেমন আছো সবাই বলো? সবাই একটু যার যার মোবাইল স্ক্রিন থেকে একটু ডাবল ক্লিক করো। যারা এখনো লাইক করো নাই তারা একটু লাইক করে দাও। হুম, জলদি জলদি, ঝটপট ঝটপট। তুমি কালকে আসো, দুইটা এক, এক কথা বললেই চলে যাও।
পরে এতগুলো প্রশ্ন করলাম, একটা প্রশ্নের উত্তর পেলাম। আমি মনে করছি তুমি আসো, পরে দেখি যে তুমি নাই। যাই হোক, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ক্লিক করবেন। যারা এখনো লাইক করেন নাই তারা জলদি জলদি একটু লাইক করে দেবেন। আর কে কোথা থেকে আছেন একটু কমেন্টে জানান। হ্যালো এভরিওয়ান, ফাটাকেষ্ট, আমি এমএলএ ফাটাকেষ্ট। ও, এগুলো হচ্ছে ছোটবেলার স্মৃতি আসলে। এমএলএ ফাটাকেষ্ট, এ ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট। জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। আসসালামু আলাইকুম ইয়া হাবিবি, কাইফাল হাল? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাশির ভাই, আমার মজলিসে আপনাকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই আমার ভাই, আমি এখন যাচ্ছি বহু দূরে, এ বহু দূরে। আপনি কিরকম আছেন? শরীরটা কেমন আছে? বাশির ভাই, আপনি যে কত ধরনের কত নাম চেঞ্জ করলেন আল্লাহ জানে। আল্লাহ, বাশির ভাই কোথায় যাচ্ছেন ভাই? যাইতাছি যে ডিউটিতে, অর্ডার নিয়ে যাইতেছি। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। পোকা মারা শেষ, আজকে আমার ব্যাগটা থুয়েছি রুমে, আনতে ভুলে গেছি। হ্যালো, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু সবার মোবাইল স্ক্রিন থেকে একটু ডাবল ক্লিক করে দিবেন। যারা এখনো পর্যন্ত লাইক করেন নাই তারা করে দিবেন। আর যারা টপে বসে আছেন একটু কমেন্ট করেন টপে কারা কারা আছেন। আহ এ জীবন কেন এত রং বদলায়, कैसे মেরা দিল লুট লিয়া। আমি এখন যাচ্ছি পড়ন্ত রোদের মধ্য দিয়ে, আমি পাড়ি দিচ্ছি, পাড়ি দিচ্ছি সাত সমুদ্র তেরো নদী। এই গাড়ি নিয়ে যাব এখন। আপনার চেয়ারটা দেখতে, চেহারাটা দেখতে পারছি না কেন গো? কেমনে দেখবেন গো ভাইয়া? আমার, আমি যে স্ট্যান্ডটা লাগাইছি এই স্ট্যান্ডটা সোজা এরকম, এরকম না। আমার তিনটা গাড়ি না, তো তিনটা গাড়ির ভিতরে মনে করেন একটা আছে সুন্দর করে আমার চেহারা দিয়ে মানে ঘোরাই দেওয়া যায়, আমি নিজেদের লাগাইছি আর কি। তো এই গাড়িতে লাগানো হয় নাই ওরকম। আর শুধু এই গাড়ির ইটা হইতেছে কি এরকম সোজা, আমার সিট হইছে এই পাশেই, মানে সোজা থাকলে সেটা কিভাবে ঘোরায় দেন, সেটা এভাবে করলে সম্ভব না, রাখা যাবে না।
হাই কুইন আপু, কেমন আছেন? সাইমা আপু কেমন আছেন? সারাটা জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি কি আছে তোমার মাঝে, আহা কি আছে তোমার মাঝে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে। আ কি অবস্থা বাসের কি লিখছে? আইডির নাম আমি চেঞ্জ করি শাকিল ভাই। হ্যাঁ হ্যাঁ, তাই তো বলতেছি, এত চেঞ্জ করেন কেন? এটা কি ঘটনা কি বলেন তো? আমার সাথী আয়, আল আমার সাথী আয়। ভালো থাকেন, চলে যাই। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকবেন। আমার সাথী আয়, আয় রে, আয় রে, আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে, আয় আমার মন কাঁদে রে, আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। আসসালামু আলাইকুম শাকিল, শাকিল আনসারি, ভালো আছো? কি করছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর এই তো ড্রাইভ করতেছি।
আপনার কি অবস্থা, কেমন আছেন বলেন? চোখ মেললেই দেখি তোমাকে, চোখ বুজলে আমি কে? আপনি হচ্ছে সিরাজুল ভাই, আপনি মোর সিরাজুল ভাই, আমি আপনার শাকিল ভাই। এই হচ্ছে বাইরা ভাই। ভালো থাকেন, চলে যাই। কে ছিল উনি? কোনটা কে ছিল? কোনটা? এই বাশির ভাই, আপনার কাজ কাম কেমন চলছে বলেন? চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, আহা আহা কি আছে তোমার মাঝে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে এক নিঃশ্বাসে। এক বিন্দু মাথা তো ভালোই পুষ্টি আছে। হ্যাঁ, জন্মের সময় মায় খাওয়াইছে সুজি, কম হইলেও তো কিছু বুঝি। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, আমার কি আছে তোমার মাঝে।
আর বেশিক্ষণ থাকতে পারবো না আমার বাড়িতে, কথা বলা লাগবে। বাড়িতে আমার বউ অপেক্ষা করছে। এবার তোকে খেয়ে ফেলবো, চাবিয়ে চাবিয়ে খাবো, চাবিয়ে চাবিয়ে খাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বিয়ান? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার শরীরটা ভালো আছে তো? বাসার সবাই কেমন আছে বলুন বিয়ান? বাসার সবাই কেমন আছে? আমি লেখা কিছু দেখতে পারতাছি না গো, আমার এর ভিতরে আমার যে রোজ সানগ্লাস নাই কে তো, এই কারণে কিছু দেখতে পারতেছি না রোদের কারণে।
বাসার সবাই ভালো আছে বিয়াই? আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাইও ভালো আছে। তোমার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবে। আমার প্যাপটা হোক আমার, আরে প্যাপটা নিয়ে এলাম না রে। লাইক ডান বিয়াই রে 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 গো, আরে রে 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 রে, আমার চোখের নেশায় তোমার প্রতি পাগল হয়ে গেছে গো, পাগল হয়ে গেছে। ভাই আমার একটু ফোন আসতেছে, আমি একটু পর আবার আসতেছি। হ্যাঁ, মনে করেন না ভাই, একটু কল আসতেছে।